আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার আগে বলি, আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ও সাথে বলি, যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। তো হচ্ছে বন্ধুরা, আজকে আমি রান্না করব আমার গাছের সবজি। দেখো, আমি গাছ থেকে মরিচগুলো নিয়েছি, একদম ফরমালিন মুক্ত। আমার দুইটা গাছে কাঁচা মরিচ, আমি রোজা থেকে এই পর্যন্ত একটা মরিচও কিনতে হয় নাই, আমি নিজের গাছের মরিচই খাচ্ছি। তো আজকে রান্না করব আমার গাছের চিচিঙ্গা। আমি শখ করে এই গাছ লাগিয়েছিলাম। এখানে হচ্ছে চিচিঙ্গা গাছ আছে, তারপরে দুন্দুল গাছ আছে, তারপরে হচ্ছে চাল কুমড়া গাছ আছে, তারপরে পুটকা মরিচের গাছ আছে, মানে বোম্বাই মরিচ যেটা। তো হচ্ছে আমি তো মনে করেছি এই শসিন্দাটা বাতি হয়ে গেছে। তো এখানে তিনটা শসিন্দা আছে, আমি একটা কেটে ফেলেছি, আরও একটা কেটতেছি। তো হচ্ছে বন্ধুরা, এখানে তিনটা শসিন্দা, আমি ভেবেছি যে তিনটা শসিন্দা থেকে হয়তো বা একটা পোক্ত হয়ে গেছে, মানে বাতি হয়ে গেছে। তো দেখতেছি যে না, বাতি হয় নাই, নরম আছে। তো এখান থেকে আমি একটা আমার জালের দিব, আর দুইটা আমি রান্না করব। তো এই যে বড়টা আমি একটু কাটাকাটি করে দেখতেছি আসলে এটা বাতি হয়েছে কিনা। দেখতেছি যে না, বাতি হয় নাই। তো আমার জালের দিয়ে দিলাম একটা, আর দুইটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি অলরেডি আগে থেকেই মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তেল, লবণ ইত্যাদি যা আছে এগুলো আগেই দিয়ে রেখেছি। এখন শুধু পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, এগুলো কষানো দেব। ভালো করে কষানোর পরে আমি সবজিটা দিয়ে দিব। তো হচ্ছে অলরেডি বন্ধুরা আমি তরকারি বসাই দিছি, আগুন ধরতেছে না। তো এখন হচ্ছে এই তরকারিটা কষানো হোক, তারপরে হচ্ছে আমি তরকারিটা দিয়ে দিব। তো এদিকে হচ্ছে আমাদের কোরবানির গরুটা আজকে বাড়িতে নিয়ে আসছে, গরুটাকে ভালো করে গোসল করাবে। আর তাছাড়া আজকে একদিন আমরা বলেছিলাম যে আজকে গরুটা অন্তত বাড়িতে নিয়ে আসো। তো আজকে আমরা প্রায় হ্যাঁ দশ দিনের মতো আমরা গরুটা নিয়েছি। তো গরুটা যাদের কাছ থেকে নিয়েছিলাম এই গরুটা তাদের কাছে ছিল, তো আজকে হচ্ছে নিয়ে আসছে। তো বন্ধুরা, আমি কিন্তু গরু অনেক ভয় পাই, গরুর সামনেও যাই না। আজকে হচ্ছে গরুটা কান্না করতেছে, গরুটার প্রতি আমার খুবই মায়া লেগেছে। তো আমি একটু খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খাচ্ছে না, কারণ এই খাবারটা ওর পছন্দ হইতেছে না। তো এখানে কাঁঠাল পাতা দিয়েছি আর কাঁঠাল পাতা খাচ্ছে।
তো অলরেডি বন্ধুরা আমার আমাদের গরুটা আমরা সব সময় বড় গরু দেই, কিন্তু এবারে আমরা আর্থিক দিক থেকে সমস্যায় পড়েছি। আমার ভাসুরও অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থর কারণে। আর এগুলো হচ্ছে জাম্বুরা, যেটা বলে স্লোম, তারপরে হচ্ছে আরও একটা কি বলে আমি ভুলে গিয়েছি। এগুলো আমার হাজব্যান্ডে নিয়ে আসছে, এগুলো বানাই দেওয়ার জন্য বলতেছে। তো আমি দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দেব লবণ, তারপরে হচ্ছে দিয়ে দিব মরিচ গুঁড়া, তারপরে দেব আমার হাতে বানানো আমের আচার। এবারের নতুন আচার আমি আমের আচার তৈরি করেছিলাম। ওয়ালাইকুম আসসালাম। জি বসেন না হুজুর, ঈদের দাওয়াত অনেকদিন পর দেখলাম আপনারে। তো হচ্ছে আমি এটা বানিয়ে নিয়েছি। আমাদের আমার মেয়ের মাদ্রাসার হুজুর, আমি ঘরের দুয়ারে বসে আমি গরু পাহারা দিচ্ছি আর হুজুর যাচ্ছে, তার জন্য কথা বললাম। তো অলরেডি আমি জাম্বুরাটা বানিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাচ্ছি। অনেক টেস্ট, তোমরা তোমরা ওইভাবে করতে পারো। তো আমার হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। দেখো গাছের সবজি কত সুস্বাদু আর কত কালারটা কত সুন্দর হয়েছে, তুমি দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি শুধু মাছ ভাজি করব আর সসিন্দাটা আমি রেঁধে ফেলেছি। শুধু আজকে সিঙ্গেল তরকারি করেছি, কারণ তরকারিটা খানা যাবে না। আর সকালে তো গরুর মাংস ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, রিজিক রাখে, তার জন্য আমি কম রান্না করেছি। তো হচ্ছে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, দেখো আমি সারাদিন এত গুছাগুছির কাজ করি। এই যে সকালবেলা আমি বিছানাটা খুব সুন্দর করে ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে রাখি। আর হচ্ছে আমার বাচ্চারা শুধু এই রুমটাতে যেতে পারে না, কারণ এটা হচ্ছে স্পেশালি এই রুমটাতে শুধু আমি যেতে দিই না, দরজা দিয়ে রাখি। আর হচ্ছে এই দুইটা রুম আমার বাচ্চারা দোনোটাই একদম এলোমেলো করে রাখে, আমি একদম হতাশ হয়ে যাচ্ছি। তো আজকে চিন্তা করলাম বন্ধুরা, আমি হচ্ছে যেখানে ভাত রান্না করি সেখানে আজকে একটু মানে একটু সামান্য করে পরিষ্কার করে দিয়েছি, কারণ আমি অলসতা করেই পরিষ্কার করি না, কারণ লাভ নাই, এখানে পানি উঠে যায়, তার জন্য আমি ইচ্ছাকৃতভাবে পরিষ্কার করি না। তো কালকে ঈদের দিন হিসাবে পরিষ্কার না করলেই নয়। একদম লাকড়ি দিয়ে ভরা আমার পাকঘর, দেখো একদম লাকড়ি দিয়ে ভরা, জায়গা অল্পটুকু। তো হচ্ছে বন্ধুরা আমি একটু পরিষ্কার করে লিপে দিলাম, কারণ হচ্ছে কালকে সকালে আল্লাহ বাঁচিয়ে রাখলে রুটি বানাবো, এখানে রান্না করব, একটু পরিষ্কার না করলেই নয়, একদম খারাপ দেখা যাচ্ছে, তার জন্য শুধু একটা চুলো পরিষ্কার করে লিপে দিয়েছি। দেখো আমার চুলোটা, এই চুলোটা কিন্তু আমি হাতে নিজের হাতে বানিয়েছি, আমি কিন্তু এগুলো কখনোই পারতাম না, আমি শহরে শহরের মেয়ে, শহরে ছিলাম। তো হচ্ছে বন্ধুরা এর ফাঁকে দিয়ে আমি যাচ্ছি একটু মুরগির ঘরে। আমি সকালবেলা মুরগিগুলোকে খাবার দিয়ে আর মুরগির ঘরে যেতে পারি নাই, একদমই সময় পাই নাই। তো দেখি কি পরিস্থিতি, আজকে কয়টা ডিম পেরেছে। তো বন্ধুরা তোমরাই দেখো, দেখো চড়াই ছিটাইয়ে ডিম পেড়ে রেখেছে। এখানে হচ্ছে তিনটা, তিনটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারোটা ডিম পেরেছে। সবাই আলহামদুলিল্লাহ বলো, মাশাল্লাহ বলো। অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবে না, কারণ আমি যদি ডেলি দশটা ডিম পাই এতটুকুতেই হয়। আমি মুরগির আদারগুলো আনে পাঁচ ছয়শো টাকা আমার লাভ হয়, এর থেকে বেশি হয় না, কারণ এটা আমি শখের বসে পালি, কোনো বাণিজ্যিকভাবে নয়। শখের বসে কয়েকটা মরগ ছিল, তো কুকুর বিলাই আক্রমণ করে, তার জন্য আমি হচ্ছে এখানে ঘরটা দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার পাখিটা এপাশে চলে এসেছে, একটু ফাঁকা পাইলেই চলে আসে। তো আজকে আমি মানে এ চারপাশে যতগুলো ফাঁকা ছিল সব মেরে দিয়েছি, কিন্তু কিভাবে আসছে সেটাই বুঝতে পারতেছি না। তো এখানে ফাঁকা করে দিয়েছি ওপাশে যাওয়ার জন্য, তো কোনোভাবেই ওপাশে যাচ্ছে না। দেখো মানে ওর গন্তব্য স্থান যেটা, মানে ও যেখান থেকে এসেছে সেখান থেকেই যাবে। তো দেখো আমি আজকে ধারণা করলাম যে এই পাখিটা এই ফাঁকা দিয়েই এসেছে, কাঠের চিপা দিয়ে, কারণ ওরা হচ্ছে মুখ দিয়ে কামড়াই কামড়াইয়া চলাচল করে জালি নেটের ভিতরে। তো দেখছো, ওই দেখো, দেখো বন্ধুরা, তোমরাই দেখো কোথার থেকে আসছে, হয়তো বা ও এখান থেকেই আসছে আর এখান থেকেই চলে গেছে। তো এই রকমের আমাকে জ্বালা যন্ত্রণা দেয়, আমার সবসময় এদিকে খেয়াল রাখতে হয়। আজকে কয়েকটা দিন আমি এদিকে একদমই সময় দিতে পারি না। সকালবেলা কোনো মতে আমি মানে ওদেরকে খাবার পানি দিয়ে আমি বের হয়ে যাই, আর আসি না। দেখো বন্ধুরা, পাখিটা একদম হয়রান হয়ে গেছে এদিকে উড়াউড়ি করে। আর এদিকে হচ্ছে আমি আমার পাখি বাচ্চা দিয়েছে, মানে ডিম থেকে বাচ্চা ফুটেছে, আমি একটু আওয়াজ পাইলাম। তো হচ্ছে বন্ধুরা, আমি এখানে সময় দিতে পারতেছি না, আমার কবুতরেরও বাচ্চা ফুটেছে মাশাল্লাহ করে, ডিম নিয়ে বসেছিল। তো আর এদিকে হচ্ছে আমি আমি আমার এই মরগগুলো কিন্তু মানে এগুলো না অন্যগুলো, মানে আমার এই মরগগুলো কিন্তু আমি বিক্রি করার জন্য মানে গায়ক টোয়াইছিলাম, তো ওনার সাথে কথা ইয়ে হয়েছে। তো এখানে আমি মানে ওই লোকটা একটু আমার সাথে গাদ্দারি করেছে, তার জন্য আমি মুরগিগুলো বিক্রি করি নাই, তো রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে সব সময় ডিম পারে, এই ডিমের মুরগিগুলো আমি বিক্রি করব না, বিক্রি করব ওই পাশেরগুলো। তো দেখো আমি ওই পাশে, দেখছো দেখছো ওই পাশ থেকে আবার চলে আসছে।